আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাচ্ছি কুমিল্লা উত্তর মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজার। প্রাচীন এই বাজারটি আজ সম্পূর্ণ পাখির চোখে এবং রামচন্দ্রপুর বাজারের সাপ্তাহিক হাট মঙ্গলবারের এখন এই দৃশ্যগুলো সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। কত করে চলতেছে ভাই বাজারে এখন?
মরিচ বেচে দুশো বিশ টাকা।
রামগুলো কত করে বিক্রি করেন? এই মিষ্টি আলু কত করে নিলেন? কোন এলাকা থেকে আসছেন আপনি বিক্রি করার জন্য এই বাজারে? আপনি কোন এলাকা থেকে আনছেন আলু এই বাজারে?
এখান থেকে কিনছি। হলুদ ভাই তিনশো বিশ টাকা থেকে ধরে দুইশো ষাট টাকা পর্যন্ত আছে।
জিরা কেজি কত চলতেছে এখন আমাদের? কাঁচা হলুদ কত করে বেচছে?
একশো টাকা কেজি।
দাদা পান কত করে বেচতেছে?
বিশ, চল্লিশ, একশো ষাট।
আপনারা কোন এলাকা থেকে আনেন এগুলো? হাটের দিন এখানে কৃষকের কৃষি সামগ্রী এবং কৃষকের ফলানো ফসল, সব ধরনের শাক সবজি, ফলমূল সব কিছু কিন্তু এই হাটের দিন এ বাজারটিতে নিয়ে আসেন বিভিন্ন ব্যাপারীরা এবং কৃষকরা। এই রামচন্দ্রপুর বাজার থেকে বিভিন্ন এলাকায় যাতায়াতের জন্য এখানে কিন্তু আছে বাসের ব্যবস্থা। কুমিল্লার উত্তর অঞ্চলে কিন্তু আগে তেমন একটা এরকম গাড়ির যাতায়াত ব্যবস্থা, রোডঘাট ভালো ছিল না, যার কারণে কিন্তু তখনই একটি যাতায়াত ছিল নৌপথে, লঞ্চের মাধ্যমে কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদীতে এই রামচন্দ্রপুর সরাসরি আসতো লঞ্চ। এই যে দেখতে পারতেছেন এ হলো লঞ্চ ঘাট। পাখির চোখে আজ রামচন্দ্রপুর বাজারের সম্পূর্ণ দৃশ্যটি এখন দেখতে পারবেন। এই ব্রিজের ওই প্রান্তে আছে আমাদের হোমনা উপজেলার গ্রাম, আর এই প্রান্তে হলো মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজার এবং এই রামচন্দ্রপুর গ্রাম। এখন পাখির চোখে সম্পূর্ণ এই রামচন্দ্রপুর বাজারের দৃশ্যগুলো আজ আপনাদেরকে দেখাচ্ছি। আমি সাথে আছি, হোমনা থেকে আসছি আপনাদেরকে এই মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর বাজারটি দেখানোর জন্য। আমি আব্দুল্লাহ ফারুক সবসময় আপনাদেরকে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখে থাকি, বিভিন্ন উপজেলার এবং উপজেলার গ্রামগুলো। অনেক প্রবাসী ভাইরা আছেন, বছরের পর বছর ওনারা দূর প্রবাসে থাকেন। দূর প্রবাস থেকে নিজের এলাকার এরকম সুন্দর দৃশ্যগুলো যখন দেখে তখন কিন্তু অনেক আবেগ আপ্লুত হয়ে থাকেন। এবং শহর অঞ্চলে কিন্তু আমাদের এই অঞ্চলের অনেক ভাই ব্রাদার আছেন, নিজের এলাকা থেকে নিজের গ্রাম থেকে বছরের পর বছর, মাসের পর মাস দূরে থাকতে হয় শুধু কর্মব্যস্ততার জন্যে, নিজের পরিবারের জন্যে, অর্থ উপার্জনের জন্যে। আর যারা অনেকে আছেন ফ্যামিলি নিয়েও কিন্তু অনেক জায়গায় থাকেন, যারা নিজের এলাকাকে অনেক মিস করেন, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো ধারণ করে থাকি যেন নিজের এলাকা এই দৃশ্যগুলো দেখতে পারেন। কুমিল্লার উত্তরাঞ্চলের এই গ্রামগুলো কিন্তু ভাটি অঞ্চলের গ্রাম। এখানে কিন্তু ছয় মাস থাকে পানির নিচে এই গ্রামের বেশিরভাগ জমিগুলো। আর বর্ষার সময় কিন্তু প্রত্যেকটি অঞ্চলে থই থই পানিতে পরিপূর্ণ থাকে। আর ছয় মাস কৃষি কাজ করে থাকেন, যখন শুকনো মৌসুম এই গ্রামগুলোতে নানান ধরনের ফসল ফলিয়ে থাকেন পুরো ছয় মাস জুড়ে। রামচন্দ্রপুর এই বাজারটি প্রাচীনকাল থেকে যেরকম ছিল এখনও কিন্তু তেমনই রয়ে গেল। এখনও কিন্তু তেমন একটা পরিবর্তন হয়নি, কিছু কিছু মার্কেট হয়েছে শুধু। আর সেই পুরাতন যে টিন শিটের যে ঘরগুলা আজও একইভাবে রয়ে গেছে। কারণ এই ঐতিহ্যবাহী এই রামচন্দ্রপুর বাজারটিতে কিন্তু পাইকারি মালের জন্য কিন্তু বিখ্যাত ছিল আগের থেকেই। কারণ নৌপথে কিন্তু এখানে একমাত্র যাতায়াতের মাধ্যম ছিল এই উত্তর অঞ্চলের জন্য। এই অঞ্চলের যে ছোট ছোট বাজারগুলো আছে বিভিন্ন এলাকায়, এই ওই বাজারের লোকজনরা কিন্তু, দোকানিরা কিন্তু এই বাজার থেকেই পাইকারি নিয়ে ওনারা বিক্রি করে থাকতেন। রামচন্দ্রপুর বাজারের এই নদীর তীরের এই দৃশ্যগুলো দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই বাজারটি কিন্তু ঠিক এই তিতাস নদী ঘেঁষেই কিন্তু গড়ে উঠেছিল তখন। আর এই বাজারটিতে কিন্তু আগে প্রচুর পরিমাণে লোক থাকতো, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত হাটের দিন কিন্তু লোকের জন্য কিন্তু মানে রাস্তা দিয়ে হাঁটাই কিন্তু খুব মুশকিল হয়ে যেত। আর এখন কিন্তু দেখতে পারতেছেন কতটা ফাঁকা। এখন কিন্তু বেলা দুটোর কি আড়াইটা বাজে। এই মুহূর্তে কিন্তু দেখতে পারতেছেন এই রামচন্দ্রপুর বাজারের রাস্তাঘাটগুলো কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে। তেমন একটা লোকজন কিন্তু আগের মতো দেখা যায় না এই বাজারগুলোতে। আপনারা এতক্ষণ দেখলেন পাখির চোখে রামচন্দ্রপুর বাজার। আর রামচন্দ্রপুর বাজার হাটের দিনের দৃশ্যগুলো এখন সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
মরিচ কত করে চলতো?
মরিচ বেচে দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কেজি। ড্রামের কি লক লাগাইতেছেন? এই ড্রামগুলো কত করে বিক্রি করেন? এটি দুই হাজার টাকা। ভাই মিষ্টি আলু কত করে নিলেন? একশো টাকা পারি, পাঁচ কেজি একশো টাকা। কিন্তু প্রচুর মিষ্টি আলু উঠছে আজকের এই রামচন্দ্রপুর হাটের দিন। আচ্ছা, আপনি কি বিক্রেতা নাকি কিনছেন? বিক্রি করেন। আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন আপনি বিক্রি করার জন্য এই বাজার? গুলালপুর গাগুটিয়া থেকে। আলু কি বিক্রি করা হয়ে গেছে নাকি? বিক্রি করার জন্য আসছেন? কত করে বেচছেন আজকে আলু?
রামচন্দ্রপুর বাজারের একদম পশ্চিম পাশে কিন্তু বিক্রি করতেছে এই মিষ্টি আলু, সুইট পটেটো। আর দেখতে পারতেছেন এখানে কত পরিমাণে আলু নিয়ে আসছে ব্যাপারীরা। বাজারের পশ্চিমে অবস্থিত মাছ বাজার, মুদি দোকানিরা এখানে দোকানদারি করতেছেন। আর পাশাপাশি আছে এখানে শুটকি বাজার, তারপরে মুরগি বাজার, সবগুলো কিন্তু এই পাশটাতেই।
রামচন্দ্রপুর হাটে আজকে হলুদ মরিচের বাজারে কিন্তু প্রচুর হলুদ মরিচ উঠেছে। আচ্ছা, হলুদ কেমন দাম চলতেছে এখন?
হলুদ ভাই তিনশো বিশ টাকা থেকে ধরে দুইশো ষাট টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, শেষ বাজার এখন নাকি? এখন যা দিব তাই। আর পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ কত করে দিতেছেন? পেঁয়াজ পাঁচ পঞ্চাশ টাকা একদম। আচ্ছা কাকা, কোন এলাকা থেকে আসছেন এখানে বিক্রি করার জন্য? হ্যাঁ, নগর, এই মুরাদনগর থানার। কাকা, পেঁয়াজ কত করে বেচতেছেন? পাঁচ পঞ্চাশ টাকা কেজি দেশিটা। আর রসুন একশো।
রসুন একশো দশ টাকা।
দাদা, পান কত করে বেচতেছেন এগুলা? বিড়া কত বেচেন?
একশো বিশ, চল্লিশ, একশো ষাট।
ছোট ভাইয়ের দোকানে দেখা যায় অনেক কিছু দেখা যায়, সব ধরনের মশলা আছে না? কুলা বাদতেছেন? কুলা বেচেন কত করে এগুলা?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আপনার কোন এলাকা থেকে আনেন এগুলো?
এগুলো নিয়ে মাধবপুর থেকে।
এ দাদা, কি কুলা এ কি পাতলা কয়?
হ্যাঁ, পাতলা পাতলা মাথা।
এই কৃষক যখন ওই রৌদ্রের মধ্যে কাজ করে এটা মাথায় দিয়ে নেয়। কত করে বিক্রি করেন এটা? দেড়শো টাকা পিস। আপনাদের গ্রামের বাড়ি?
মা অতিকান্দা,
মাওয়াতিকান্দা, ইয়ে মুরাদনগর থানায়। পাতি বিক্রি করতেছেন কত করে এগুলো?
পার পিস একটা একশো বিশ টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো কৃষকের কি কাজে ব্যবহার করে এগুলো বেশিরভাগ?
গৃহস্থের লেগে ধান লয়, চাল লয়, আলু লয়, পেঁয়াজ।
ধান চাউল লওয়ার জন্য।
এই রামচন্দ্রপুর বাজারে কিন্তু যারা সরিষা চাষ করে থাকেন তারা কিন্তু এখান থেকে ভাঙ্গায় নিয়ে যান, অথবা এখানে যারা মিল মালিক তারাও কিন্তু এখানে সরিষা তেল বিক্রি করে থাকেন। আর এখন জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাস হলো আমাদের মধু মাস। এই মাসে কিন্তু লিচু, কাঁঠাল, তরমুজ আর বিভিন্ন ধরনের ফল কিন্তু আম, জাম সব কিছু পাওয়া যায় এই জ্যৈষ্ঠ মাস জুড়ে। আর এই বাজারটিতে কিন্তু আজকে তাই দেখতে পাচ্ছি প্রত্যেকটি দোকানে কিন্তু আম আর লিচু ভরপুর দেখা যাচ্ছে। আর পাশাপাশি এই পাশটাতে কিন্তু এই যে এখানে বাস স্ট্যান্ড এই রামচন্দ্রপুর বাজারের, এখান থেকে কিন্তু কোম্পানিগঞ্জ, ঢাকা বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে যাওয়া যায়। কোনো এক সময় কিন্তু এখানে কোনো যাতায়াতের কোনো মাধ্যম ছিল না, এরকম পাকা রাস্তাঘাট কিছুই ছিল না, শুধু ছিল নৌপথে নৌকা দিয়ে অথবা লঞ্চের মাধ্যমে কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে যাতায়াত করত এই অঞ্চলের মানুষ। কুমিল্লার উত্তরাঞ্চলের এখানের যে পথঘাটগুলো পাকা হওয়ার সাথে সাথে কিন্তু বাস, সিএনজি, অটো সব কিছু কিন্তু চালু হয়ে গেছে, যার কারণে এখন আর লঞ্চে কিন্তু লোকজন তেমন একটা যাতায়াত করেন না। এখন শুধু মাত্র দুই তিনটি লঞ্চ আছে, আর বাকি সব লঞ্চ কিন্তু বন্ধ হয়ে গেছে।
ধনিয়া ভাই, ধনিয়া কত করে কেজি এগুলা?
কোনটি
ধনিয়া এগুলো যে আপনারা রাখছেন
এভারেজ মাল আছে বুঝলেন না, দেড়শো টাকা কেজি আছে, একশো ষাট টাকা কেজি আছে, একশো চল্লিশ টাকা কেজি আছে, পঞ্চাশ টাকা আছে, মিল ইয়ে নাই, যেটা যেমন কিনে একসাথে করাইতেছে, একসাথে মিক্স করা হইতেছে।
এভারেজ? হ্যাঁ, কোনো যারা একসাথে মিক্স করা হয়ে গেছে একদম। আচ্ছা আচ্ছা, আপনারা এগুলা কোন জায়গায় নিয়ে বিক্রি করবেন আবার?
চট্টগ্রাম
চট্টগ্রাম। ওখান থেকে বিভিন্ন ফ্যাক্টরির হারা কিনে আপনার থেকে প্যাকিং করে বেচবো নাকি?
আমরা প্যাকেটিং করে দেবো, সেটার খালি বেচবো
আচ্ছা আচ্ছা। এই রামচন্দ্রপুর হাটের দিন এই এলাকার যা কৃষকরা আছে সবাই এখানে নিয়ে আসে
সব দুনিয়া। রামচন্দ্র প্রতি মঙ্গলবার উঠবো।
প্রতি মঙ্গলবার হাটের দিন শুধু। আচ্ছা, আর আপনারা যখন এখান থেকে এই লেবার খরচ দিয়ে বা এই ট্রাক খরচ দিয়ে চট্টগ্রাম নেওয়ার পরে তখন ওখান থেকে কেমন রেট পেতে পারেন?
এখন ধরেন না ষাটটা রেট, ষাটটার কমে তো ব্যস্ত থাকতো না।
হ্যাঁ, এখন বর্তমানে ষাট টাকা। আপনারা তো কিনে আছে কোনোটা ষাট টাকা, কোনোটা পঞ্চাশ, কোনোটা চল্লিশ।
কোনটা ষাট, কোনটা পঞ্চাশ, কোনটা পাঁচচল্লিশ,
তো আপনার এই ভাড়া খরচ দিয়ে ওখানে যদি আপনি ষাট টাকা বিক্রি করার লাগে তাহলে তো লাভ হইতেছে না কোনো।
এর বেশি বিক্রি করা যায় না তো। বাষট্টি রেট দিলে ষাটটি বেচে, ষাট বাষট্টি এমনই বেচে, ব্যবসা সীমিত।
তাহলে একদম সীমিত ব্যবসা আপনাদের। আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি রাজনগর।
রাজনগর।
আপনি প্রতি হাটের দিন এরকম কৃষকের কাছ থেকে সংগ্রহ করেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম।
মুরাদনগরে অনেক গ্রামেই কিন্তু এই ধনিয়ার চাষ করিয়ে থাকে। মুরাদনগর বাজারের এখানেই কিন্তু অবস্থিত গম্বুজ মসজিদ, যেটি প্রাচীনকাল থেকে আছে এই বাজারটিতে। এই রামচন্দ্রপুর বাজারের এই পাশটাতে কিন্তু অনেক দোকানিরা আছেন যারা ভুট্টা কিনে থাকে কৃষকদের কাছ থেকে, আর ওনারা বিভিন্ন ফ্যাক্টরিতে পাঠিয়ে থাকেন। এই বাজার থেকে রিজার্ভ করে ট্রাক ভরে ভরে কিন্তু নিয়ে যায় বিভিন্ন ফ্যাক্টরিতে। রামচন্দ্রপুর বাজারের এখানেই অবস্থিত লঞ্চঘাট, আর এই লঞ্চঘাটের পাশেই দেখেন কত উঁচু একটি ব্রিজ। এখানে কিন্তু এই ব্রিজটি অনেক পুরাতন একটি ব্রিজ। বর্তমানে কিন্তু এত উঁচু ব্রিজ এখন তেমন একটা দেখা যায় না, কারণ রাস্তার সমান সমান কিন্তু হয়ে থাকে প্রত্যেক এলাকার এখন ব্রিজগুলো যেটি নির্মাণ হয় নতুন করে। আগেকার ব্রিজ বলেই কিন্তু কথা, তাই স্মৃতি হিসাবে রয়ে গেল এই রামচন্দ্রপুর বাজারে। আর এখানে কুমোরের তৈরি বিভিন্ন হাঁড়ি পাতিলও দেখা যাচ্ছে মাটির। আর এদিকে স্যানিটারি দোকানপাট, আর সামনে হলো কাঠ বাজার। দেখতে দেখতে একদম বাজারের শেষ প্রান্তে চলে আসলাম। আজকের এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওটি, যেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছে সবাই যেন দেখতে পারে, সবার কাছে যেন পৌঁছে এই রামচন্দ্রপুর গ্রামের এবং এই রামচন্দ্রপুর এই প্রাচীন বাজারটির দৃশ্য যেন সবাই দেখতে পারে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সাথে ছিলাম হোমনা গ্রামীণ পথ চ্যানেল থেকে আব্দুল্লাহ ফারুক। আর আপনাদেরকে সবসময় এরকম গ্রাম গ্রাম বাংলার এরকম চিত্র সবসময় দেখাবো এবং দেখিয়ে যাব যতদিন আল্লাহ আমাকে সুস্থ রাখেন। দোয়া করবেন আমার জন্য সবাই। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে, নতুন কোনো গ্রামীণ বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।